হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন পরোটা। তো চিকেন পরোটা বানানোর জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি। এই ময়দাটা প্রথমে একটা প্লেটে ঢেলে নিতে হবে। চিকেন পরোটাটা যদি আপনি একবার বানিয়ে খান, বারবার খেতে কিন্তু মন চাবে। অনেক কিন্তু মজার একটি পরোটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি ময়দাটা নিয়ে নিলাম, আর এখানে আপনারা ময়দাটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম নিতে চান। তো প্রথমে ময়দাটা নিয়ে এখানে শুকনো উপকরণগুলো প্রথমে মিক্সড করে নিতে হবে। তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আপনারা যেরকম লবণ খান সেরকম দিয়ে নেবেন, তবে আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে নিছি। লবণটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে কিছু রান্নার তেল অ্যাড করে দিতে হবে। এখানে যেহেতু আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি, সেজন্য তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। আর আপনারা যদি বেশি ময়দা নেন তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। আর তেলের পরিমাণটা কিভাবে হলে হবে সেটা আমি দেখিয়ে দিই। দেখেন এই যে এরকম ঝুরঝুরে হয়ে আসবে তেল দিলে। আর এরকম যদি মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে পাবেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে কিন্তু একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে, আর ডোটা হবে একটু শক্ত টাইপের। তো প্রথমে আমি ঠান্ডা পানি দিয়ে নিলাম। এখানে অল্প অল্প করে পানি দিব আর ডোটা রেডি করব। একবারে যদি দিতে যাই তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। তো ফাইনালি আমার ডোটা রেডি, আর আমি এভাবে রেডি করে নিয়েছি। দেখেন একটা সফট do করে নিয়ে নিলাম। এই ডোটা এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। একটা ঢাকনাটা ঢেকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তো ঢাকনাটা ঢেকে রেস্টে রেখে দিলাম দশ মিনিট। এই তো আমার দশ মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন এখন কীরকম সফট হয়েছে, একদম সফট হয়ে গেছে ঢাকনাটা ঢেকে রাখার কারণে। এখন হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে। মথে নিয়ে তারপর লেচিগুলো কেটে নিব। তো পরোটার সাইজ যে যেরকম করতে চান সেরকম করে লেচি নিয়ে নেবেন। অনেকেই চান ছোট করতে, অনেকেই বড় করতে চান। তবে বড় করতে গেলে লেচির পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর ছোট করতে গেলে লেচির পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে। তো দেখেন আমি এতটুকু এতটুকু করে লেচি কেটে নিছি। আর আজকে আমি চারটা পরোটা বানাবো। তো চারটা পরোটা বানানোর জন্য এইরকম করে রুটি বানিয়ে নিলাম। একদম পাতলাও না, একদম মোটাও না, এরকম করে রুটি বানিয়ে নিতে হবে। এখন এখানে আগে থেকে যে ভিতরে পুরটা ছিল সেই পুরটা দিয়ে দিব। মানে চিকেনগুলো যে ভাজি ছিল এই চিকেনগুলো আমি সমোচা বানাইলাম। সমোচা বানানোর সময় ইউজ করছি, তো কিছু চিকেন বেঁচে গেছে, সেই জন্য আমি কিছু পরোটা বানিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চিকেনগুলো ভালো মতো একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে তারপর রুটিটা ভাজ দিয়ে নিতে হবে। পরোটার যে শেপ সেই শেপটা দিয়ে নিব।
এই তো দেখেন এইভাবে ছড়িয়ে নিলাম, নিয়ে এইভাবে প্রথমে ভাঁজটা দিয়ে নিলাম। দিয়ে দিয়ে আবার হালকা একটু হাতে পানি নিয়ে, মানে হাতের আঙ্গুলটা যেন ভিজিয়ে নেবেন একটু, তারপর পানি নিয়ে তারপরে এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একদম কিন্তু সহজ, বলে বোঝানোর কিছু নেই, একটু বুঝে তারপর দেখে বুঝে নিতে হবে। আর এই সাইডেও দিয়ে দিলাম। আর এই পরোটাগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে এই চিকেনটা দেওয়ার কারণে। এই তো দেখেন আমার কিন্তু পরোটা শেপটা দিয়ে দেওয়া হয়ে গেছে, আর আমি এইভাবে করে নিলাম। এখন একটা আমি করে নিলাম, সবগুলো কিন্তু এইভাবেই করে নিতে হবে, এখানে বারবার দেখিয়ে দেওয়ার কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেবেন। একটা দেখতে যেরকম লাগবে সবগুলো দেখতে এরকমই লাগবে। তবে আমার সবগুলো পরোটা বানানো শেষ। এখন আমি ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা একটু গরম করে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা আপনি কমিয়ে বাড়িয়েও দিতে পারেন, তবে আমি একটু বেশি করে নিয়ে নিছি তেল, কারণ আমি দুইটা করে পরোটা ভাজবো সেই জন্য একটু বেশি নিয়ে নিছি। একটা পরোটা একটু উল্টে নিলাম, নিয়ে তারপর আরেক সাইডে আরেকটা পরোটা দিয়ে দিব। একটা পরোটা দিয়ে দেওয়ার পর একটু উল্টিয়ে নেবেন, নেওয়ার পরে তারপর আরেকটা পরোটা দিয়ে দিবেন। যদি দুইটা করে আপনাদের ফ্রাই প্যানে আটে তো দুইটা করে দিবেন। তো দেখেন এপিট ওপিট করে একদম গোল্ডেন কালার করে করে আমি ভাজি করে নেব। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। দেখেন এই যে ভিতরটা একদম ফুলে উঠতেছে, আর এরকম লালচে কালার করে ভাজি করলে পরোটাটা একটু মুসমুসে লাগবে। যেহেতু ভিতরে সমুচার ডোটা সমুচার ইটা দিয়ে নিছি, পুরটা দিয়ে নিছি, সেই জন্য কিন্তু এখন এই এই পরোটাটাও একটু মুসমুসে লাগবে, সমুচার মতোই মুসমুসে লাগবে। এই পরোটাটা আপনারা যে কোনো মাংসের ঝোলের সাথে বা যে কোনো কিছুর সাথে খাবেন, আরও বেশি মজা লাগবে। আর এমনিতেও খেতে পারেন, একদম মুসমুসে লাগবে সমোচার মতো। তো একটা আমি উঠিয়ে নিলাম, তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার সবগুলো বানানো শেষ হয়েছে, আর আমি এইভাবে বানিয়ে নিছি। প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম ফুলে গোলুমোলু হয়ে গেছে। আর সবগুলো পরোটা এইভাবে ভাজি করলে অবশ্যই ফুলে যাবে। একদম ফুলফুলকো ফুলকো করে পরোটাগুলো আমি ভাজি করে নিলাম। আর বেশি একটা সময় লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল পরোটাগুলো। পরোটাগুলো দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেরকমই মজা লাগবে। একদম সমোচা যেরকম মুচমুচে লাগবে সেরকম মুচমুচে লাগবে এই পরোটাগুলো। আর আপনারা যদি শুধু চিকেন দিতেন তাহলে পরোটাটা একটু নরম হতো, যেহেতু এখানে সমোচার আমি ইটা দিয়ে নিছি, পুরটা দিয়ে নিছি, সেই জন্য একটু মুচমুচে লাগবে, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের পরোটাটা কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।